কেউ জাল ভোট দিতে আসলে তার হাত অবশ করে দেওয়া হবে। বাংলাদেশের মানুষ একটি সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার উপহার দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি, একটি রাজনৈতিক দল তাদের জনসমর্থনে ভাটা দেখে তারা অবৈধ উপায়ে জন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসার পায়তারা চালাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা ভোট কেন্দ্রগুলি পাহারা দেব, একটি জাল ভোট দেব না, একটি জাল ভোট আমরা প্রদান করতে দেওয়া হবে না। কেউ জাল ভোট দিতে আসলে তার হাত অবশ করে দেওয়া হবে। আপনারা এগিয়ে যান, বাংলাদেশে আল্লাহ তাআলার ফয়সালা অনুযায়ী ইনসাফ প্রতিষ্ঠা হবে। যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সারা পৃথিবীর সাক্ষ্য দিচ্ছে, আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ দশ দলীয় ঐক্যজোটের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।